হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো চিকেন তান্দুরি। আমি এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংস। মাংসগুলোর মধ্যে আমি ছুরির সাহায্যে ডিপ কাট করে নিয়েছি, যাতে মশলাগুলো মাংসের ভিতরেও যায়। আমি এখানে প্রথমে দিয়ে দিয়েছি টক দই, এরপর দিয়ে দিয়েছি রসুন বাটা, এখন দিয়ে দিব আদা বাটা, এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, জয়ফল জয়ত্রীর গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া আর ধনিয়া জিরার গুঁড়া। এখন স্বাদ মতো লবণ, পরিমাণ মতো সরিষার তেল আর লেবুর রস দিয়ে মেখে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব। আধা ঘন্টা হয়ে গিয়েছে। এখন ভাজার আগে এর মধ্যে কালারের জন্য দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন।
চিকেনটা হাই হিটে দুই থেকে তিন মিনিট ভেজে নিব। হাই হিটে দুই থেকে তিন মিনিট ভাজা হয়ে গেলে লো হিটে আরও কিছুক্ষণ ভেজে নিব। চিকেনটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার চিকেন তান্দুরি রেসিপি। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।